নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব WOODWARD'S Gripe Water নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ওয়াটারটির কাজ কি, এটি কি কি দিয়ে তৈরি, ওয়াটারটি কিভাবে খাবেন, এটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। WOODWARD Gripe Water হলো একটি আয়ুর্বেদিক Medicine. মেডিসিনটি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। মেডিসিনটি তৈরি করেছে সাউথ ইন্ডিয়া রিসার্চ ইনস্টিটিউট। এই ওয়াটারটি হলো একটি নন অ্যালকোহলিক ওয়াটার। আর এই মেডিসিনটির দাম আছে নব্বই টাকা। এবার আমরা আলোচনা করব WOODWARD'S Gripe ওয়াটারটির কাজ নিয়ে। তো মেডিসিনটি শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। মেডিসিনটি বাচ্চাদের Stomach Pain, Gas, Acidity, Indigestion অর্থাৎ হজমের সমস্যা হলে সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের পেট যদি কামড়ায়, সেই কামড়ানোর ব্যথা থেকে মুক্তি পেতে এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব WOODWARD'S Gripe ওয়াটারটি কীভাবে ব্যবহার করবেন। এই মেডিসিনটি বাচ্চাদের দিনে তিনবার, সকালে, দুপুরে ও রাত্রে খাবার আধা ঘন্টা আগে খাওয়াতে হয়। নিউবর্ন বাচ্চাদের ক্ষেত্রে আড়াই এমএল করে দিনে তিনবার খাওয়াতে হয়। আর এক থেকে ছয় মাস বছর বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ এমএল অর্থাৎ এক চামচ করে দিনে তিনবার খাওয়াতে হয়। আর ছয় থেকে বারো মাস বয়স পর্যন্ত বাচ্চাদের দশ এমএল অর্থাৎ দুই চামচ করে খাওয়াতে হয়। আর এক থেকে তিন বছর বাচ্চাদের দশ এমএল থেকে পনেরো এমএল পর্যন্ত দিনে তিনবার খাওয়ার আগে খাওয়াতে হয়। এবার আমরা আলোচনা করব WOODWARD'S Gripe ওয়াটারটি সাইড এফেক্ট নিয়ে। তো এই মেডিসিনটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল WOODWARD'S Gripe ওয়াটারটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।